আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে বিডি গার্মেন্টস জবের পক্ষ থেকে। 100% রপ্তানিমুখী প্যাসিফিক অ্যাটায়ার্স লিমিটেড নিয়োগ বিজ্ঞপ্তি। পদের নাম সুইং মেকানিক। যোগ্যতা সুইং মেকানিক হিসেবে 7-8 বছরের অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। আকর্ষণীয় বেতন, হাজিরা বোনাস, উৎসব বোনাস, প্রভিডেন্ট ফান্ড ও অন্যান্য সুবিধা প্রদান করা হয়। আগ্রহী প্রার্থীকে নিম্নলিখিত ঠিকানায় সরাসরি যোগাযোগ করার জন্য অনুরোধ করা যাচ্ছে। যোগাযোগ: মানব সম্পদ ও প্রশাসন বিভাগ, প্যাসিফিক অ্যাটায়ার্স লিমিটেড, plot number 9-13, sector 5, EPZ, Chittagong. অবশ্যই আপনারা আপনাদের যাবতীয় কাগজপত্র নিয়ে সেখানে চাকরিটা কনফার্ম করবেন। যে সকল কাগজপত্র সঙ্গে নিয়ে আসবেন: 5 কপি ছবি, ভোটার আইডি কার্ডের ফটোকপি, চারিত্রিক সনদপত্র এবং অভিজ্ঞতার সনদপত্র সঙ্গে নিয়ে আসবেন এবং এসএসসি এইচএসসির সনদপত্র সঙ্গে নিয়ে আসবেন। আপনারা সরাসরি প্যাসিফিক অ্যাটায়ার্স লিমিটেড, মানব সম্পদ প্রশাসন বিভাগ, ইপিজেড চট্টগ্রামে গেটে এসে আপনারা সরাসরি আপনার সিভি দেখিয়ে এবং অভিজ্ঞতার সকল পরীক্ষা ইন্টারভিউ দিয়ে আপনি চাকরিটা কনফার্ম করবেন। কেউ আর্থিক লেনদেন করবেন না, আর্থিক লেনদেন থেকে সবাই বিরত থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই বিডি গার্মেন্টস জব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।